আজকে চলে এসেছি আরেকটা সুন্দর জায়গায়, রায়পুরা সেই সুন্দর রাস্তায়। পুরো রাস্তার ভিডিও দেখাবো আজকে। খুবই সুন্দর একটা রাস্তা। এই যে আমরা চলে এসেছি আজকে সব পরিবারে। আর এই সাইডটা তো অনেক সুন্দর।
আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই রাস্তাটা খুবই সুন্দর, আর এটা পুরা কাজ করলে আরো অনেক সুন্দর হবে।
বাজারে কই যে রেল ক্রসিংটা পার হয়ে সামনে দিয়েছে।
আর এটার ওই পাশের দৃশ্যটা এত সুন্দর, এত গ্রামীণ পরিবেশ, কৃষকেরা মাঠে কাজ করছে, দেখতে খুবই সুন্দর লাগে। এই যে আমরা বাইকে রওনা হয়েছি তিনজন। বাইকে ঘুরতে খুবই মজা লাগে, আমার মেয়েটা খুব পছন্দ করে বাইকে ঘুরতে। আর সেই সুন্দর রাস্তাটা আপনারা দেখলেই বুঝতে পারবেন, এত সুন্দর রাস্তা, গ্রামের পরিবেশ, কি সুন্দর রাস্তা, দুই পাশের দৃশ্য, মনোমুগ্ধকর পরিবেশ, মনটা ভালো হয়ে যায় দেখলে। এই রাস্তায় যারা যারা যাননি এখনো তারা অবশ্যই যাবেন, আর দেখলে নিশ্চয়ই আমার মতো আপনারাও পাগল হয়ে যাবেন, এই রাস্তার প্রেমে পড়ে যাবেন। এত সুন্দর একটা রাস্তা। এই যে দেখুন কি সুন্দর দুই সাইডে প্রকৃতি, গাছপালা, সবুজ। এত সুন্দর এই জায়গাগুলা। আমার তো মন চায় প্রতিদিন এই রাস্তায় যাই, একটু ঘুরে আসি, একটু দেখে আসি। এই রাস্তাটা এত সুন্দর। দুই পাশে দৃশ্য খুবই সুন্দর, এক পাশে রেল লাইন, আরেক পাশে এই রাস্তা।
এখানে ঘুরতে, একটু বসতে খুবই ভালো লাগবে। আপনারাও যাবেন একদিন এখানে ঘুরতে। এটা খুবই কাছে, বেশি সময় লাগে না। আধা ঘন্টা সময় নিয়ে এখানে আধা ঘন্টা গেলেই ওই জায়গাগুলো পাবেন। এটা নরসিংদী শহর থেকে, আশিনগর থেকে রায়পুরা রাস্তাটা। দু ঘন্টা সময় নিয়ে গেলে এখানে মোটামুটি একটু সময়, ভালো সময় পার করে আসতে পারবেন। এ পাশে গাছগুলো আরো বেশি সুন্দর, দুটা সাইড, এত প্রাকৃতিক দৃশ্য। এই যে এই ব্রিজটার জায়গাটা অনেক সুন্দর, এখান থেকে দেখতে এত সুন্দর লাগে। এই ব্রিজটা থেকে এই ঢালু রাস্তাটা এত সুন্দর, এটাই সব থেকে ভালো লাগে। আর পুরো এলাকাটা দেখা যায় এই ব্রিজের উপর থেকে, এজন্য আরো বেশি সুন্দর লাগে। এই যেগুলো শিমুল গাছ, শিমুলের ফুলের সিজনে অনেক সুন্দর ফুল হয় শিমুল ফুল, এগুলো পুরো লাল হয়ে থাকে। আপনাদের এর আগে একটা ভিডিও করেছিলাম শিমুল ফুলের এই গাছগুলোই। এই যে রাস্তার পাশে অনেকগুলো শিমুল গাছ আছে, এগুলো দেখতে আরো সুন্দর লাগে যখন শিমুল হয়। এখনো তো পাতা আছে, সবুজ পাতা, অনেক সুন্দর। সুন্দর একটা দিন, সুন্দর একটা বিকেল কাটানোর জন্য এরকম একটা রাস্তা হলে যথেষ্ট। একদিন ঘুরলেই আপনার মন শান্তি হয়ে যাবে।
রাস্তার কাজ চলতেছে, এই রাস্তাটা পুরোপুরি কাজ শেষ হয়ে গেলে আরও সুন্দর লাগবে। এই পাশে তাল গাছগুলো কত সুন্দর, খেজুর গাছ, একদম সবুজ আর সবুজ, চারদিকে শুধু সবুজ আর সবুজ। এই সবুজটাই তো পাওয়া যায় না এখন। আর এই এলাকায় আসলে এত সবুজ আর এত গ্রামীণ দৃশ্য খুবই সুন্দর। খালি চোখ আরো বেশি সুন্দর লাগে ভিডিওর থেকে। এই ভিডিওটা পুরো দেখলে অবশ্যই যারা দেখবেন তারা অবশ্যই এখানে আসতে ইচ্ছা করবে। আর এই যে আমরা চলে এসেছি খানাবাড়ি স্টেশনে। স্টেশনের পাশে এই জায়গাটা, আমরা এখানেই ছিলাম অনেকক্ষণ। আর ও তো মোটরসাইকেলে ঘুরে খুবই খুশি। এখন আমরা এখানে নেমে কতক্ষণ সময় কাটাবো, তারপর আবার আমরা চলে যাব নরসিংদীতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye. আবার অন্য কোনো জায়গায় দেখা হবে, নতুন কোনো জায়গায়, সুন্দর কোনো একটা জায়গায়। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।